শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। ত্রাণকর্মীদের গাড়িগুলো একে একে টার্গেট করেছিল দখলদার ইসরায়েল। এবারে জানিয়ে দেব কনসুলেটে হামলার প্রতিশোধ নেবে ইরান, ভয়ে যে পদক্ষেপ নিচ্ছে দখলদার ইসরায়েল। আরও থাকছে গাজায় ত্রাণকর্মী নিহতের পর বাইডেন নেতানিয়াহুর বৈঠক আজ। আরও থাকছে যুদ্ধবিরতি নিয়ে নিজেদের শর্ত থেকে পিছু হটবে না হামাস। সর্বশেষ জানিয়ে দেব মিয়ানমারের রাজধানীতে বিদ্রোহী গোষ্ঠীর ভয়াবহ হামলা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর হ্যাঁ দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ত্রাণকর্মীদের গাড়িগুলো একে একে টার্গেট করেছিল দখলদার ইসরায়েল। ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেন প্রতিষ্ঠাতা হোসে আন্দ্রেস গাজায় তার সাহায্য সংস্থার কর্মীদের প্রতিটি গাড়িকে সুপরিকল্পিতভাবে লক্ষ্যবস্তু করার জন্য ইসরায়েলি বাহিনীকে অভিযুক্ত করেছেন। সোমবার হামলা চালিয়ে তারা 7 জন কর্মীকে হত্যার ঘটনা সাধারণ কোনো ভুল ছিল না দাবি করে তিনি বলছেন, ইসরায়েলি বাহিনীকে বারবার তাদের গতিপথ সম্পর্কে অভিহিত করা হয়েছিল। খবর বিবিসির। ডব্লিউসিকের ফিলিস্তিনি কর্মীদের সাথে অস্ট্রেলিয়া, কানাডা, পোল্যান্ড, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের কর্মীরাও ইসরায়েলের এ হামলায় নিহত হয়েছে। ইসরায়েল অবশ্য বলছে হামলার ঘটনাটি ছিল মারাত্মক ভুল এবং এজন্য দেশটি দুঃখ প্রকাশ করছে। একই সঙ্গে দেশটি এ ঘটনার একটি স্বাধীন তদন্ত পরিচালনার অঙ্গীকার করেছে। সাহায্য সংস্থার দেওয়া তথ্য অনুযায়ী ত্রাণবাহী গাড়ির কনভয় যখন দেইর আল বালাহ ওয়্যার হাউস ছাড়ছিল তখন হামলার শিকার হয়, যেখানে সংস্থার টিম সমুদ্রপথে গাজায় মানবিক সহায়তা হিসেবে আনা 100 টনের বেশি খাবার নামাচ্ছিল। সাহায্য সংস্থার বহরে 3টি গাড়ি ছিল, এর মধ্যে দুটি ছিল সাঁজোয়া যান, যেখানে পরিষ্কারভাবে সাহায্য সংস্থার লোগো লাগানো ছিল। 3টি গাড়ির উপরই হামলা চালানো হয়। স্প্যানিশ আমেরিকান সেলিব্রিটি এই শেফ বুধবার বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, ভাগ্য খারাপের মতো এমন কোনো পরিস্থিতি ছিল না যে ওপস আমরা ভুল জায়গায় বোমা ফেলছি। ইসরায়েলের চ্যানেল 12 এর সাথে আরেক সাক্ষাৎকারে আন্দ্রেস বলছেন, এটা ছিল সত্যিকার অর্থেই সরাসরি একটি হামলা এবং তা ছিল পরিষ্কারভাবে চিহ্নিত যানবাহনের উপর, যেগুলোর গতিবিধি সম্পর্কে আইডিএফ এর সবাই জানত। ওদিকে ডব্লিউসিকের নিহত 6 কর্মীর মৃতদেহ নিজ দেশে প্রত্যাবাসনের জন্য গাজা থেকে মিশরে নেওয়া হয়েছে, আর তাদের ফিলিস্তিনি সহকর্মীকে নিজ শহর রাফাতে দাফন করা হয়েছে মঙ্গলবার। ডব্লিউসিকে গাজার অন্যতম গুরুত্বপূর্ণ ত্রাণ সরবরাহকারী প্রতিষ্ঠান। তারা কার্যক্রম স্থগিত করার পর গাজায় মানবিক সহায়তা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে।
কনসুলেটে হামলার প্রতিশোধ নেবে ইরান, ভয়ে যে পদক্ষেপ নিচ্ছে ইসরায়েল। ইরানের কনসুলেটে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। হামলার কঠোর জবাব দেওয়ার অঙ্গীকার করেছে ইরান। এ সংখ্যায় বিমান প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করেছে দখলদার ইসরায়েল। সেই সঙ্গে রিজার্ভিস্টদের তলব করছে ইসরায়েলি কর্তৃপক্ষ। বুধবার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এই তথ্য জানিয়েছে। খবর টাইমস অফ ইসরায়েলের। ইসরায়েলের চ্যানেল 12 এর প্রতিবেদনে বলা হয়, প্রতিশোধ নিতে হিজবুল্লাহ বা অন্য কোনো গ্রুপকে না দিয়ে ইরান সরাসরি ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালাতে পারে। ইসরায়েলে ইরান সরাসরি হামলা চালানোর ব্যাপারে অনেকেই আশঙ্কা প্রকাশ করছেন। সাবেক সামরিক গোয়েন্দা প্রধান অ্যামোস ইয়ালদিন বলেন, ইসরায়েলে যদি ইরান সরাসরি ক্ষেপণাস্ত্র হামলা চালায় এতে বিস্ময়ের কিছু হবে না। তিনি গত জানুয়ারিতে পাকিস্তানে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা উল্লেখ করেন। হিব্রু ভাষার মিডিয়ার খবরে বলা হয়, হুমকি মূল্যায়নের পর বিমান প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সোমবারের ওই হামলার পর লেবানন থেকে হিজবুল্লাহ বেশ কয়েক দফা ইসরায়েলে রকেট নিক্ষেপ করছে। ঘটনাবলীর সঙ্গে পরিচিত একজন পরিচয় প্রকাশ না করার শর্তে বলেন, সর্বাত্মক যুদ্ধ না করেই কিভাবে জবাব দেওয়া যায় তা নিয়েই ভাবছে ইরান। তারা এমন কোনো কিছু করতে চায় যাতে করে জবাবও দেওয়া হবে, আবার উত্তেজনা না বাড়ে। মার্কিন think tank Council on Foreign রিলেশনসের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষজ্ঞ ইলিয়ট আব্রাসমভ মনে করেন, ইসরায়েলের সঙ্গে সর্বাত্মক যুদ্ধ চায় না ইরান, তবে তারা ইসরায়েলি স্বার্থে আঘাত হানবে। গাজায় ত্রাণকর্মী নিহতের পর বাইডেন নেতানিয়াহুর বৈঠক আজ। গাজায় ইসরায়েলি হামলায় 7 জন ত্রাণকর্মী নিহত হওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বৃহস্পতিবার বৈঠকে বসবেন। মার্কিন এক কর্মকর্তা একথা জানিয়েছেন। ত্রাণকর্মী নিহত পর এটিই তাদের প্রথম বৈঠক আহ্বান। মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেন গ্রুপের কর্মীদের মৃত্যুর বিষয়ে বাইডেনের ক্ষোভ প্রকাশ এবং ইসরায়েলকে সাহায্য কর্মী ও বেসামরিক কর্মীদের সুরক্ষার জন্য আরও বেশি কিছু করার আহ্বান জানানোর পর বৈঠকটি হচ্ছে। বিষয়টি সম্পর্কে অবগত এক মার্কিন কর্মকর্তা বুধবার এএফপিকে বাইডেন ও নেতানিয়াহুর মধ্যকার এই বৈঠকের বিষয়টি নিশ্চিত করেছেন। নেতানিয়াহু বলেন, সোমবার গাজায় ইসরায়েলি সামরিক বাহিনীর হামলায় একজন মার্কিন কানাডিয়ান নাগরিক সহ 3 জন ব্রিটিশ, একজন পোল্যান্ড, একজন অস্ট্রেলিয়ান ও একজন ফিলিস্তিনি সাহায্যকর্মী হত্যা ছিল অনিচ্ছাকৃত ঘটনা। বিশ্বব্যাপী এ ঘটনায় ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়। বাইডেনও এই হামলার ব্যাপারে ক্ষোভ প্রকাশ করেন। তিনি মঙ্গলবার 7 অক্টোবর হামাসের হামলার ফলে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলের আচরণের বিরুদ্ধে এই প্রথম কঠোর ভাষায় বক্তব্য দেন। তিনি বলেন, সাহায্যকর্মীদের মৃত্যুতে তিনি ক্ষুব্ধ ও ভগ্ন হৃদয়। গতকালের মতো ঘটনা আর ঘটা উচিত নয়। হোয়াইট হাউস জানায়, নেতানিয়াহুর কাছে বারবার আবেদন করা সত্ত্বেও সাহায্যকর্মী ও বেসামরিক নাগরিকদের সুরক্ষা দিতে ইসরায়েলের ব্যর্থতায় বাইডেন ক্রমশ হতাশ হয়ে পড়ছেন। তবে হোয়াইট হাউস বলছে, বাইডেন ইসরায়েলের আত্মরক্ষার অধিকার সমর্থন অব্যাহত রেখেছেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মূল মিত্রের কাছে অস্ত্র সরবরাহ রোধ করারও তার কোনো পরিকল্পনা নেই।
যুদ্ধবিরতি নিয়ে নিজেদের শর্ত থেকে পিছু হটবে না হামাস। গাজায় নতুন যুদ্ধবিরতি নিয়ে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে আলোচনা চলছে। মিশরের রাজধানী কায়রোতে মধ্যস্থতাকারী দেশগুলোর কাছে নিজেদের নতুন প্রস্তাব উপস্থাপন করে ইসরায়েল। এখন তারা হামাসের জবাবের অপেক্ষায় রয়েছে। বুধবার জেরুজালেম দিবসে এই বিষয়ে কথা বলছেন হামাস প্রধান ইসমাইল হানিয়া, খবর আল জাজিরার। তিনি জানান, যুদ্ধবিরতির জন্য তারা যে শর্ত দিয়েছেন সেটিতে এখনও অনড় রয়েছেন। যুদ্ধবিরতি যদি হতে হয় তাহলে তাদের শর্ত অনুযায়ী হতে হবে। হানিয়া বলেন, আগ্রাসন বন্ধে যে আলোচনা চলছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল সেটি অব্যাহতভাবে এড়িয়ে যাচ্ছে। দখলদাররা দৃঢ় প্রতিজ্ঞ যে তাদের আগ্রাসন চলবে, আর নেতানিয়াহু এবং তার সঙ্গে যারা রয়েছেন তাদের লক্ষ্য হলো যতদিন সম্ভব ক্ষমতায় থাকা। তিনি আরও বলেন, আমরা স্পষ্টভাবে বলছি, আমরা আমাদের স্থায়ী যুদ্ধবিরতি, গাজা থেকে ইসরায়েলের সব সেনা প্রত্যাহার করে নেওয়া, গাজার সব মানুষকে তাদের বাড়িঘরে ফিরতে দেওয়া, আমাদের সব প্রয়োজনীয়তা মেটানো, গাজাকে পুনর্গঠন, অবরোধ তুলে নেওয়া এবং বন্দি বিনিময় শর্তে অনড় রয়েছে। গত বছরের 7 অক্টোবর থেকে গাজায় অবিরাম নৃশংস আগ্রাসন চালাচ্ছে দখলদার ইসরায়েল। 6 মাসের এই যুদ্ধের রিপোর্ট লেখা পর্যন্ত প্রায় 33,000 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন প্রায় 1 লাখ মানুষ, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। মিয়ানমারের রাজধানীতে বিদ্রোহী গোষ্ঠীর ভয়াবহ হামলা। মিয়ানমারের রাজধানী নাইপিতাওয়ের দুইটি সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে বিদ্রোহী গোষ্ঠী। বৃহস্পতিবার তারা এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। রয়টার্স জানিয়েছে, মিয়ানমারের সেনা শাসনের বিরোধীরা বৃহস্পতিবার বলছে, রাজধানী নাইপিতাওতে তারা দুইটি সামরিক লক্ষ্যবস্তুতে ড্রোন হামলা চালিয়েছে। এটি নিশ্চিত হলে তা জান্তা সরকারের ভাবমূর্তির জন্য একটি বড় ধরনের আঘাত হবে। তবে রয়টার্স স্বাধীনভাবে এই তথ্য যাচাই করতে পারেনি। তারা জান্তা সরকারের সাথে তাৎক্ষণিকভাবে যোগাযোগ করতে পারেনি। রাষ্ট্র নিয়ন্ত্রিত গণমাধ্যমগুলোতে এখনও এই জাতীয় কোনো ঘটনার সংবাদ প্রচারিত হয়নি। উল্লেখ্য, 1962 সালে তৎকালীন গণতান্ত্রিক সরকারকে হটিয়ে প্রথমবার ক্ষমতা দখল করেছিল মিয়ানমারের সামরিক বাহিনী। দেশটিতে সামরিক বাহিনী বিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলোর উত্থানও ঘটে ওই সময়ে।